একজন ব্যক্তির আগমনকে ঠেকাতে তিনি নিরাপত্তা দিতে পারবে না, আগামী নির্বাচনে তিনশো আসনে কিভাবে নিরাপত্তা দিবে? প্রশ্ন আপনাদের কাছে। আমরা উদ্বিগ্ন। চব্বিশের গণঅভ্যুত্থানের পরে একটা সুখী সমৃদ্ধ নিরাপত্তা মানবিক বাংলাদেশ আমরা দেখতে চেয়েছিলাম। তার জন্য একজন প্রাজ্ঞ মেধাবী আন্তর্জাতিক মানুষকে আমরা বসিয়েছিলাম। দিন যত যাচ্ছে তত হাসির পাত্র বানাচ্ছে আমাদের। পঞ্চাশ হাজার বৈধ অস্ত্র আছে বাংলাদেশে, লাইসেন্স দিয়েছে গত সরকার। অনেক সফলতা আছে, ব্যর্থতা আছে। কি ব্যর্থতা? চোদ্দশো মানুষের লাশ উপহার দিয়েছে রাষ্ট্রকে ক্ষমতায় টিকে থাকার জন্য। তাদের পক্ষে যারা কথা বলে, যারা মিনিমিনি করে, তারা কখনো রাষ্ট্রের মঙ্গল চায় না, তারা রাষ্ট্রের গভীর শত্রু। পঞ্চাশ হাজার বা লাই অস্ত্রের লাইসেন্স দিয়েছে। ইতিমধ্যে সরকার এইগুলোর বৈধতা বাতিল করে জমা দেওয়ার জন্য ঘোষণা দিয়েছে। মাত্র তিরিশ পার্সেন্ট জমা দিয়েছে, সত্তর পার্সেন্ট অস্ত্র এখনো রাষ্ট্রের মানুষের হাতে আছে। আগামী নির্বাচন কিভাবে সুষ্ঠু করবেন সেই পরিকল্পনা করেন। বিশ হাজার টাকা জামানত পঞ্চাশ হাজার টাকা বাড়ান, এটা কোনো আপনাকে এই দায়িত্ব দেওয়া হয় না। পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত রাষ্ট্রের কোন সরকার ছিল? কোন সরকার ছিল ভাই? রাষ্ট্র চলছে। আজকে তো সরকার আছে, আজকে তো আপনার না থাকলেও চলবে। বাট রাষ্ট্রের ক্ষমতায় থেকে যখন রাষ্ট্রের জনগণ নিরাপত্তায় থাকে না, প্রতিনিয়ত ভয়ভীতির মধ্যে থাকতে হয়, লাশ উপহার দিতে হয়, এখনই নির্বাচনী জনসভায় গুলি করে, আপনারা কি করছেন? দায়িত্বটা কি? আগামী নির্বাচন অত্যন্ত জরুরি, একটা জনগণের সরকার দরকার। জুলাই দলের নেতৃবৃন্দ, আমার উদাত্ত আহ্বান, ঐক্যই হচ্ছে মুক্তি, ঐক্যই মুক্তি, ঐক্যই শান্তি। আসুন একত্রে হয়ে আগামী দিনে সুন্দর একটা মানবিক বাংলাদেশ তৈরি করতে, একটা সুখী সমৃদ্ধ ক্ষুধা দারিদ্র মুক্ত সন্ত্রাস মুক্ত একটা রাষ্ট্র তৈরি করতে আর মার্কা নয়, ব্যক্তি দেখে ভোট দিন, ব্যক্তিকে নির্বাচন করুন, তাহলে আমরা সত্যিকার অর্থে আমার সন্তানের বাংলাদেশ এগিয়ে যাবে। আসুন আমরা ঐক্যবদ্ধ হই একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ করতে। সবাইকে আবারও ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা।